বাংলাদেশে বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বন্ধ ট্যুরিস্ট ভিসা, সীমান্তে কমছে পর্যটকদের সংখ্যা, আমদানি রপ্তানি বন্ধের মুখে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে বন্ধের মুখে আমদানি রপ্তানি। 2 থেকে 3 মাস আগে যাদের ভিসা করা সেই সব পর্যটকরা যাতায়াত করছেন, যা খুব কম। বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে সীমান্ত বাণিজ্যের প্রভাব। আগে প্রতিদিন 400 পণ্যবাহী ট্রাক যেত, বর্তমানে সংখ্যা 100 কম। প্রভাব পড়েছে অর্থনীতিতে। আগে বাংলাদেশের 100 টাকা প্রতি বাটা ছিল 72 থেকে 75 টাকা, বর্তমানে নেমেছে 69 টাকা। গজরাগাছ সীমান্তের আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন, আমরা যেসব পণ্যবাহী জিনিসপত্র রপ্তানি করছি সেগুলো পেমেন্ট অনেক দেরিতে আসছে, ডলার দিনের পর দিন বেড়ে যাচ্ছে, যার কারণে আগের থেকে সীমান্তেও বাণিজ্যে অনেকটাই প্রভাব পড়েছে।
যাক, ডলারের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের ভাব আগের মতো নাই।
ডলারের দাম বেড়ে গেছে?
দলীয় সরকার ছাড়া দেশ কখনো উন্নত হতে পারে না।
ডলারের দাম কি বেড়ে গেছে?
ডলারের দাম বেড়ে গেছে।
যার জন্যে মালের দাম কমে যাচ্ছে,
না না, মালের দাম বাংলাদেশে তো অনেক বেশি, আগের তুলনায় মালের দাম অনেক বেশি,
ডলার নেই বলে।
ডলার নেই বলে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নতুন কোনো সরকার আসুক, আপনার দেশটা সরকারের অধীনে চলুক। অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাইতে পারতেছে না, যার জন্য দেশে মনে করেন যে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
আপনাদের
না, এটা আপনার ভুল। প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, কিন্তু এটা রাষ্ট্রপতির সাথে একটা মনে করেন যে মিসিংয়ের কারণে হয়তো এটা প্রকাশ পাচ্ছে না।
লিখিত পদত্যাগ না,
না, লিখিত না।
তাহলে আপনার কি আবার পুনরায় সেই সরকারের?
আমরা চাচ্ছি আগামীতে সুষ্ঠু নির্বাচন হয়ে যে কোনো দল হোক, যে কোনো দল হোক, সুষ্ঠু ভোটে নির্বাচিত হয়ে আসে, দেশ পরিচালনা করুক।
আপনার কি হাসিনা সরকার চাইছেন না অন্য কোনো সরকার?
আপনার হাসিনা সরকার আসুক আর বিএনপি সরকার আসুক আর জামাত সরকার আসুক, আপনার সুষ্ঠু ভোটে এসে ক্ষমতা মনে করেন যে বুঝে নিয়ে ভালোভাবে রাষ্ট্র চালাক।
আপনার নাম?
হে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক বা এরশাদ হোক, জাতীয় পার্টি হোক, আমরা চাচ্ছি যে সুষ্ঠু ভোটে নির্বাচন করে বাংলাদেশ পরিচালনা করুক। জি, দেশের মনে করেন যে ব্যবসা বাণিজ্য জিনিসপত্রের দাম আগের চেয়ে অনেক বেড়ে গেছে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিলাল আহমেদ, আমার বাড়ি হলো সিরাজগঞ্জে শাহজাদপুর থানা।
কোথায় বাড়ি আপনার?
এই বর্ডারে বাংলাদেশে টাকার মূল্য কি কমেছে?
অনেক কমে গেছে।
কমার
ছাত্র আন্দোলনের আগে 73 74 এরকম ছিল।
সপতি।
হ্যাঁ, শপথ 100 বাংলা টাকা দিলে আমরা 73 74 টাকা দিয়েছি।
হ্যাঁ,
বর্তমানে এখন ছাত্র আন্দোলনের পরে 67 টাকা এসে গেছিল।
হ্যাঁ,
এখন আবার 68, 69 এরকম চলছে।
এর মূল কারণটা কি?
কে হয়তো আমরা বলতে পারছি না। এখন ওই আন্দোলনের জন্য লেনদেন ভারত সরকারের সঙ্গে কে থেকে হচ্ছে আমরা তো এত বলতে পারবো না। তবে বাটা এখন এইরকম চলছে, কমে যাচ্ছে। যত বাংলাদেশে ঝামেলা ঝঞ্ঝাট যত চলছে ততই বাটা পড়ে যাচ্ছে পরপর।
টুরিস্ট কি আসা যাওয়া কমেছে না বেড়েছে?
ট্যুরিস্ট একদম নেই, মানে যাদের ভিসা আছে তারা আসতে পারছে, আর যাদের ভিসা নেই তাদের তো ভিসা পাচ্ছে না, আসতেও পারছে না।
হ্যাঁ। আর বাণিজ্য যে কোনো হয় যেটা বাংলাদেশের সাথে, সেগুলো
অনেক কমে গেছে, অনেক কমে গেছে। গাড়ি যদি 400 যেত এখন যাচ্ছে 100, 150 এরকম গাড়ি যাচ্ছে, মানে স্পোর্টের গাড়ি।
মূল কারণটা কি?
মূল কারণেই যে সমস্ত এই পাটা কমের জন্য লেনদেন ব্যবসা বাণিজ্য কমে গেছে, প্রফিট নেই, মালিক যারা এক্সপোর্টার তারা মাল পাঠাচ্ছে না, এই পরিস্থিতি চলছে,
এটি বাংলাদেশের এই বর্তমান যে পরিস্থিতি চলে সেজন্যই কি এই অবস্থা
এই জন্যই এই অবস্থা।
বাংলাদেশের এই পরিস্থিতি?
হ্যাঁ, বাংলাদেশে এই পরিস্থিতির জন্য এরকম অবস্থা।
আপনার নাম?
আমার নাম প্রকাশ ঘোষ।
আপনি কি করেন?
আমি ওই একটা কাউন্টার আছে মানি এক্সচেঞ্জ, আমার ছেলের নামে লাইসেন্স, আমি দেখাশোনা করি।
মানুষ এসে ফিরে যাচ্ছে, কেন ফিরে যাচ্ছেন? বা
ফিরে যাচ্ছে। আমরা জানতে পারছি যে আগামী সোমবার থেকে বর্ডার সিলগালা মেরে দেবে, আমরা বেরোতে পারবো না, সেই ভয়তে আমরা বেরোয় যাচ্ছি। আমাদের ভারতে আত্মীয় স্বজন রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু এই যে কথাটা করলো, আমি গতকালকে আসছি, আজকে আমার চলে যাচ্ছে হচ্ছে আত্মীয় স্বজন রেখে, এটা খুব খারাপ হচ্ছে।
এই বাংলাদেশের সঙ্গে আপনারা কি চেয়েছিলেন যে ভারতের মানে একটু সম্পর্ক, যে কোথায় যেন একটা তার কেটে যাচ্ছে?
না না, ভারতের সাথে বাংলাদেশের একটা বন্ধু সম্পর্ক, আমাদের বন্ধু ভারত, কিন্তু এই যে বর্তমান যে ইউনূস সরকার, এনজিও সরকার, এ এসে মনে করতেছে ভারত মনে হয় আমাদের সর্বনাশ করতেছে। হ্যাঁ, এরা এক বলে এক করে এক, বলে ইলিশ মাছ দেবো না, সেই ইলিশ মাছ আবার টনকে টন দিচ্ছে, বলে অমুক জিনিস দেবো না, আবার টনকে টন সেই জিনিস দিচ্ছে। এরা মানে কি করতেছে আল্লাহ জানে। তারপরে এই যে 23-24 বছরের লোকরে উপদেষ্টা বানাইছে, ওরা একজনের 23-24 বছর নতুন ছেলে, কোনো রাজনীতি বোঝে না, তারা 4টে 5টা মন্ত্রণালয় দিয়ে রেখে দিচ্ছে।
এখন কি বাংলাদেশে কি অশান্তি চলছে? কলেজ
অশান্তি চলছে মানে কলেজ 10টা কলেজে কয়দিন আগে ভাঙচুর হয়েছে, এক এক কলেজের সেই পিসি টেবিল চেয়ার পর্যন্ত নিয়ে চলে গেছে, যেরকম গণভবন থেকে নিয়ে গেছিলো ঠিক সেরকম ওই সেম একরকম নিয়ে গেছে সব।
আর কি শ্রমিকরাও আন্দোলন করছে নাকি?
শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকদের বেতন দেয় না কিছু না, সব গার্মেন্টস অনেকগুলো বন্ধ করে দিয়েছে। ইউনুসের নাকি 36টা গার্মেন্টসের জায়গায় এসে সেই গার্মেন্টসগুলো বন্ধ করে দিতেছে, এখন তারা আন্দোলন করতেছে।
এবার এই যে কৃষ্ণ প্রভুকে তারপর এটা নিয়েও তো আন্দোলন চলছে,
হ্যাঁ, এটা নিয়েও আন্দোলন চলতেছে। আন্দোলনের কারণে তো ওই যে কি নাম এরা চেন মাইরে অ্যারেস্ট করছে, তার জন্য এই সনাতনীরা সাংঘাতিকভাবে খেপে উঠছে বাংলাদেশে, তাদের উপরে লাঠি পিটা করছে, একজন মারাও গেছে,
সারা বাংলাদেশে এখন কি অশান্ত পুরো বাংলাদেশ?
পুরো অশান্ত।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হোক বা একটা নির্বাচন দিয়ে যে কোনো একটা সরকারে বসায় দিয়ে তারা সরে পড়ুক।
বাংলাদেশের তো সাংঘাতিক ক্ষতি হয়ে গেল আর্থিকভাবে।
আর
দেখুন, ভারত থেকে চাল ডাল সবই তো যায়, সেটা যদি বন্ধ হয়ে যায়,
হ্যাঁ, সব কিছু মানে আমাদের বাজারে যে ঊর্ধ্বগতি, আমাদের বাংলাদেশের বাজারে যে ঊর্ধ্বগতি, চিনি প্রতি কেজি 20 টাকা বাড়িয়ে গেছে, তেল 200 টাকা, গতকালকে থেকে 200 টাকা বিক্রি হচ্ছে সোয়াবিন তেল, হ্যাঁ একটা ডিম 16 টাকা, এরকম সব কিছু। আর কাঁচামাল তো আছেই, 80 টাকার নিচে কোনো সবজি নাই,
এবার যদি ভারত বন্ধ করে তো একদম আরো তাহলে
একদম আরো আরো সর্বনাশ হয়ে যাবে বাংলাদেশে।
ঠিক। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শেখ সেলিম, খুলনা বাড়ি।
আমরা আগে যেরকম গেছে সেরকম নাই, একটু কম। কিন্তু সরকার, দলীয় সরকার আসলে আবার বেড়ে যেতে পারে। কোন সরকার আসবে সেটা তো বলতে পারতেছি না। বিএনপি আসতে পারে, জামাতও আসতে পারে, বা আওয়ামী লীগও আসতে পারে, অথবা জাতীয় পার্টি আসতে পারে, সেটা তো আর আমরা বলতে পারবো না। সুষ্ঠু নির্বাচনে যে আসবে সেই দেশ পরিচালনা করবে।
এপারে
সরকার দামের হিসেবে আমাদের বাংলার দাম অনেক বেশি।
কেন বেশিটা হচ্ছে?
এটা এখন সরকার কিভাবে চালাচ্ছে সেটা তো আর আমরা বলতে পারতেছি না। ডলার নাই, বিদেশি থেকে অনেক সমস্যা, দেশীয় সমস্যা, হ্যাঁ টাকার দাম বেড়ে গেছে।
এরমভাবে চলতে থাকলে কতদিন এই সরকার টিকবে?
এভাবে চললে তো সরকার দেশ চালাতে পারবে না।
আপনারা কি
হ্যাঁ, এর থেকে আগের সরকার, আওয়ামী লীগ সরকার অনেক ভালো ছিল, সে দেশে অনেক উন্নত করছে।
সেটা চাইছেন?
আমরা চাই যে আসুক সুষ্ঠুভাবে নির্বাচনে পরিচালনা করুক।
এই যে বাংলাদেশের
সুষ্ঠুভাবে এখন আসতে পারবে কি না পারবে সেটা তো আর আমরা গাড়ির ডিপার্টমেন্টের লোক সেটা বলতে পারবো না। আমরা লোক জনগণ হিসেবে যাকে ভালো লাগবে তাকে ভোট দেবো।
বর্তমান যে বাজার দর, যে
এখন বর্তমান যে বাজার চলতেছে সে অনুযায়ী মধ্যবিত্ত পরিবার চলা অনেক কঠিন হয়ে গেছে। যেমন অটো রিক্সা, আমাদের ড্রাইভারের গাড়ি অনেক সমস্যা। এসব সমস্যা সরকার না আসলে কন্ট্রোল করতে পারবে না। এখন বর্তমান আগে ইন্ডিয়া থেকে যেভাবে লোক ঢুকতো বাংলাদেশ থেকে, সে অনুযায়ী লোক ঢোকে না, কারণ অনেক সমস্যা, টাকার সমস্যা, ডলারের সমস্যা হচ্ছে। আমরা আগে 100 টাকা ভাঙালে পরে 80 টাকা 88 টাকা দিত, এখন বর্তমান সে জায়গা 70 টাকা করে দিচ্ছে। এজন্য আমাদের অনেক সমস্যা হচ্ছে।
ভারত যদি
ভারত যদি আমাদের বাংলাদেশে পণ্য দিতে না করে তাহলে বাংলাদেশ অনেকটা সচ্ছল, এই পরিস্থিতি ভয়াবহ অবস্থা হতে পারবে।
আগে যেভাবে এই ইন্ডিয়া থেকে জিনিসপাতি যেত সেভাবে যাচ্ছে না, এবং সেভাবে না গেলে বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। দলীয় সরকার আসতে হবে এবং আওয়ামী লীগ সরকারের সাথে অনেকটাই ভারত সরকারের ছিল, মিল ছিল, সেজন্য অনেক গাড়ি যেত, অনেক সব কিছু ব্যবসা বাণিজ্য সবারই ভালো হতো।
এখন সেটা খুব খারাপ পরিস্থিতি।
এখন সেটা অনেক খারাপ পরিস্থিতিতে আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোকন প্রামাণিক, সিরাজগঞ্জ জেলা, সাদাতপুর থানা।
কোথায় বাড়ি আপনার?
ডলারের কী পজিশান, আমদানি রপ্তানিটা কেমন আছে?
আমদানি রপ্তানি কমে গেছে আগে ছাড়া, অনেক কমে গেছে। কারণ হচ্ছে বাংলাদেশে আপনার ডলারের সংকট আছে। আমাদের যারা এক্সপোর্টাররা যারা আপনার এক্সপোর্ট করছে, তাদের বিল বাংলাদেশে গেলে দীর্ঘদিন পড়ে থাকছে, ওনাদের ডলার নেই বলে বিল পেমেন্টগুলো ছাড়তে পারছে না। সেই কারণে অনেক দিক থেকে প্রবলেম হচ্ছে, এক্সপোর্ট দিনের পর দিন অনেক কমে যাচ্ছে।
আগে কত ছিল, এখন কি আছে?
আগে 350 400 ছিল, এখন আপনার 150, 200, 250 এরকম চলছে।
একটা প্রভাব তো পড়েছে তো।
হ্যাঁ, প্রভাব পড়ছে।
এটা আগামী দিনে কী চাইছেন আপনারা?
আরও ভালো হোক আগামী দিনে, আরও এক্সপোর্ট বিজনেস যাতে ভালো হয়, বাংলাদেশের ডলারটা যদি ঠিকঠাক থাকে, পেমেন্টগুলো যদি আমাদের কুইক তাড়াতাড়ি আসে, তাহলে আমরা এক্সপোর্ট করতে সক্ষম হবো, আরও ভালোভাবে এক্সপোর্ট করবো।
কারণ বহু রুজি রোজগার জড়িয়ে আছে,
এরা বহু রুজি রোজগার জড়িয়ে আছে এখানে, সমস্ত মানুষের, হাজার হাজার মানে হাজার হাজার কি লক্ষ লক্ষ মানুষের এখানে জীবিকা নির্ভর।
মানে ছোটো ছোটো হোটেল, ক্ষুদ্র ব্যবসায়ী।
হ্যাঁ, সব সব।
মানে নামছে, মানে 69 আর কি, 69 করে।
আগে কত টাকা ছিল?
আগে ছিল 70, 71, 72 এরকম।
এখন সেটা কমে গেছে।
কমে গেছে, কমে যায় 69 হয়েছে।
কবে থেকে মানে কমতে শুরু করেছে? ছাত্র আন্দোলন
ছাত্র আন্দোলনের পর থেকে।
হ্যাঁ, পরের থেকে একটু কমে গেছে।
কবে থেকে?
পরে ছাত্র আন্দোলনের পরের থেকে
পর থেকে মানে কি হচ্ছে?
কমছে, বাটা বাটা কমছে।
বাটা
আপনারা এখানে কোথায় যাবেন?
মসলন্দপুর।
আত্মীয়ের বাড়ি যাবেন?
হ্যাঁ,
আপনাদের কি টুরিস্ট ভিসা আগেই করা ছিল?
হ্যাঁ, আমার আগস্টে করা ছিল।
আগস্টে করা ছিল।
হ্যাঁ, না না, আর সব ভিসা বন্ধ।
নতুন করে আর ভিসা দিচ্ছে না তো? আর কি পরিস্থিতি এখন বাংলাদেশে?
পরিস্থিতি
হ্যাঁ বলো। কেমন বলেন?
আমাদের ওখানে মানে খারাপ না,
আচ্ছা, আসতে কোনো অসুবিধা হয়েছে?
না আসতে কোনো সমস্যা নেই।
এই যে বাটা যে কমছে, এর ফলে মানে আমাদের সমস্যা কি হচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে যে আমরা কম টাকা পাচ্ছি,
ভারতে আসলে কম টাকা পাচ্ছেন।
এটা কি বাংলাদেশের এই পরিস্থিতির জন্য কি কমে যাচ্ছে টাকার দাম?
হ্যাঁ, ভারতে এসে কম টাকা পাচ্ছি। এটা তো বলতে পারবো না।
কি নাম আপনার?
ভারতী গোল্লা, ভারতী গোল্লা।
হ্যাঁ?
পরিস্থিতির মধ্যে বাণিজ্যের অবস্থা কেমন?
বাণিজ্যের অবস্থা, বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ, ওদের যে পেমেন্টগুলো যাচ্ছে পেমেন্টগুলো ঠিক মতন আসছে না। যে আমাদের এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্টের পর যে ডলার পেমেন্টগুলো, সেই পেমেন্টগুলো আমরা দীর্ঘদিন আটকে যাচ্ছে, বুঝলেন তো? সেই কারণে এক্সপোর্ট বাংলাদেশের ডলারও সংকট। বাংলাদেশে তেমন কোনো ডলার নেই, আর দিনকে দিন ডলার রেট বেড়ে যাচ্ছে। 18 টাকা এখন চলছে 22 টাকা। তাহলে আমরা কোনো মালের কস্টিং করছি 18 থেকে 20 ডলার টাকার মধ্যে, সেটা যখন আমাদের বিলটা যাচ্ছে তখন হয়ে যাচ্ছে 20 টাকা 21 টাকা, মানে 1 টাকা 2 টাকা বেড়ে যাচ্ছে, মানে বিরাট সমস্যা হচ্ছে। এই কারণে ধীরে ধীরে বাংলাদেশ ডলার নেই বলে এই কারণে আমরা বাণিজ্য কমে যাচ্ছে,
আচ্ছা, আগের মতো সেভাবে
সেইভাবে আর বাণিজ্য হচ্ছে না। বাংলাদেশের অবস্থা একদম ভালো না।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব মন্ডল, ঘোজাডাঙ্গা সিএনবি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।